হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এটা আপনারা সকলেই জানেন। আর এই লক্ষ্মীর ভান্ডার শুধুমাত্র মেয়েদের জন্যই, সেক্ষেত্রে পুরুষদের কোনো জায়গা নেই। তাই পুরুষদের মনেও একটু ক্ষোভ আছে এই বিষয়ে, কারণ মেয়েদের ক্ষেত্রে যে ধরনের বা যতটা প্রকল্প আছে পুরুষদের ক্ষেত্রে ততটা নেই। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুকরণে রাজ্যের পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী, যার মাধ্যমে এখন থেকে রাজ্যের পুরুষদের প্রতি মাসে মাসে ভাতা দেবে রাজ্য সরকার। আপনি যদি নিজে একজন পুরুষ হন বা আপনার পরিবারে যদি কোনো পুরুষ মানুষ থেকে থাকেন, তাহলে তারাও এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারবেন। আমাদের রাজ্যে মহিলাদের জন্য অনেকগুলি সরকারি প্রকল্প চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে চালু হওয়া এইসব প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার নামক প্রকল্পটি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার পুরুষদের জন্য আনতে চলেছেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। কারণ রাজ্য সরকারের প্রতি প্রচুর মানুষের অভিযোগ ছিল, কেন পশ্চিমবঙ্গ সরকার পুরুষদের জন্য আলাদা করে কোনো প্রকল্প চালু করেনি লক্ষ্মীর ভান্ডারের মতো। তাই এবার সেই সমস্ত কথা চিন্তা করে রাজ্য সরকার নতুন করে চালু করতে চলেছে একটি প্রকল্প। আসুন জেনে নেওয়া যাক এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Government Scheme, পুরুষদের জন্য এবার লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প কবে থেকে শুরু হবে। মহিলাদের জন্য অনেক সরকারি প্রকল্প শুরু করা হয়েছে ইতিমধ্যেই, আর এই সকল প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম। কিন্তু এবারে এই প্রকল্পের আদলে পুরুষদের জন্য নতুন স্কিম আসতে চলেছে বলেই মনে করছেন অনেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনসাধারণের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে জনসাধারণ অনেকটাই আর্থিক সহায়তা পেয়েছেন। New government scheme like Lakshmir Bhandar. মুখ্যমন্ত্রীর সূচনা করা প্রত্যেকটি সরকারি প্রকল্পের মধ্যে সবথেকে জনপ্রিয়তা লাভ করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প মূলত মহিলাদের আর্থিক নিরাপত্তা দিয়ে থাকে, সেই সাথে মহিলাদের আত্মনির্ভরশীল করে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সূচনা হওয়ার প্রথম দিকে জেনারেল ক্যাটাগরির মহিলাদের জন্য মাসিক অনুদান দেওয়া হতো পাঁচশো টাকা এবং তপশিলি উপজাতিদের মাসিক অনুদান দেওয়া হতো এক হাজার টাকা।
পুরুষদের জন্যও লক্ষ্মীর ভান্ডার। এরপর লোকসভা নির্বাচনের সময় থেকে এই প্রকল্পের জন্য মাসিক অনুদান অনেকটাই বাড়ানো হয়। বর্তমানে জেনারেল ক্যাটাগরির মহিলাদের জন্য মাসিক অনুদান রয়েছে এক হাজার টাকা এবং তপশিলি উপজাতিদের জন্য মাসিক অনুদান রয়েছে পনেরোশো টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই অনুদান রাজ্যের মহিলাদের অনেকটাই আত্মনির্ভরশীল করে তুলেছে। অনেক মহিলা রয়েছেন যারা এই অনুদান জমিয়ে ছোট ছোট ব্যবসা শুরু করে নিজের পায়ে দাঁড়িয়েছেন। লক্ষ্মীর ভান্ডার টাকা কবে ঢুকবে? পরিবারের জন্য কিছু খরচ করার মাধ্যমে আনন্দ খুঁজে পাওয়ার রাস্তা দেখিয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়তা লাভ করেছে। সম্প্রতি শোনা যাচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান আবারও বৃদ্ধি করা হতে পারে। কানাঘুষো শোনা যাচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই জেনারেল ক্যাটাগরির জন্য মাসিক অনুদান বাড়িয়ে করা হতে পারে পনেরোশো টাকা এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য মাসিক অনুদান ভাতা বাড়িয়ে করা হতে পারে দু হাজার টাকা। কিন্তু এখনও এই নিয়ে কিছু সরকারের তরফে জানানো হয়নি। তবে গত লোকসভা ভোটের তৃণমূলের জয়লাভের একটা মুখ্য কারণ ছিল এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান, এমন মনে করেন অনেকেই। এই সরকারি প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের একাংশের ভোট তৃণমূল প্রার্থীদের জয়লাভের একটা অন্যতম কারণ হিসেবে দেখেছেন বিশেষজ্ঞরা। বিধানসভার নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান আবারও বাড়ানো হলে ফের জয়লাভের সম্ভাবনা প্রবল থেকে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আরেকটি ব্যাপারে জল্পনা শোনা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেই রকম মহিলাদের মাসিক অনুদান দিয়ে থাকে, অনুরূপ রাজ্যের পুরুষদের জন্য এই রকম কোনো আর্থিক ভাতা চালু করার সম্ভাবনা দেখা যাচ্ছে এবারে। কারণ মহারাষ্ট্রে বিজেপির তরফে ছেলেদের প্রকল্প শুরু করা হয়েছিল এবং এর ফলে বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি। তাই এবারে অনেক রাজ্যের সরকারও এই নিয়ে চিন্তা করছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য থাকার জন্য অনেকেই পুরুষদের জন্য এমন ভাতা চালু করার জন্য সরব হয়েছিলেন। বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের পুরুষদের জন্য আর্থিক অনুদান দেওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডারের মতনই কোনো ভাতা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো সরকারি ঘোষণাপত্র পাওয়া যায়নি। বিধানসভা নির্বাচনের আগে এই সরকারি প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা আসতে পারে বলে জল্পনা চলছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেটি আছে মহিলাদের জন্য সেটি আছে, কিন্তু পুরুষদের জন্য এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়নি। তবে এটা অনুমান করা হচ্ছে বা এটা নিয়ে জল্পনা চলছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগেই এ নিয়ে একটা বড়সড় সিদ্ধান্ত আসতে পারে। সে কারণে এই বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।